ওমর অন ফায়ার ভাইয়ার ফুল স্কোয়াড যখন বাস্তব লাইফে এই ফ্রি ফায়ার গেম প্লেটা করে, তখন আসলে সেই ভিডিওটা কত বেশি ইন্টারেস্টিং হয়, আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব।
আরে বাতিজে, কি একটা প্লেয়ার নিয়ে টুকুর টুকুর করতাছ? আমরা হইলো এক স্কোয়াড, ও হইলো একা, বাইরে মাইরা দিলেই তো হয়।
আরে কাকা, ওই জায়গায় আরো অনেক প্লেয়ার থাকতে পারে।
আরে জীবনে অনেক হিরোইকে উঠছি, গ্র্যান্ড মাস্টারও পুশ দিছি, এই বিষয়ে আমার অনেক অভিজ্ঞতা আছে। তোমরা ভয় পাইলে থাকো, ওই প্লেয়ারে আমি একাই মেরে দিতেছি।
আরে আরে দেখে বোঝা যাইতাছে একটা অভিজ্ঞ সাহসী প্লেয়ার।
গ্র্যান্ড মাস্টার পুষার আমি আমার অভিজ্ঞতা দিয়ে কইতে পারি এই জায়গায় একটার বেশি প্লেয়ারই নাই।
আরে ভাই দেখো ফুল স্কোয়াড তোমার সামনে, খতম, টাটা বাই বাই।
হইয়া গেছে অভিজ্ঞতা নানি রে খালি কর।
ও মা রে, এই বাতিজার রিভাইভ দেস না কে?
পাট্টাসা হেডশট, পাট্টাসা হেডশট।
এই কি কইলি এটা? পাতাসা হেডা শট।
আরে আব্বা, এটা হেডশট না, মাথায় গুলি লাগছে, তার মানে হেডশট।
ও পুরা স্কোয়াডই ক্লিয়ার।
আব্বা তাড়াতাড়ি রিভাইভ করেন, আমি প্লেয়ার দেখতাছি।
রিভাইভ দিব তো দূরের কথা, নিজের গুলি দিয়ে যদি নিজের প্লেয়ার মারা দিত আমি সবার আগে ওরে মারতাম।
আরে তোমার আমি নিবে দিতেছি।
What the hell ভাই, রিভাইভ দেওয়ার সিস্টেমটা দেখছো, পুরো হাস্যকর না? এই ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং। আর হ্যাঁ, লাস্ট ক্লিপটা তো মিস করা যাবে না। ফ্রি ফায়ার লাভার যারা যারা আসো সবাই ভিডিওর লাস্টটা অবশ্যই অবশ্যই দেখবা।
বাহ, আমার কাছে তো ব্যাগ নাই, এটা তোমার ব্যাগ রাখো।
এইটা কি?
এটা ল্যান্ডমাইন।
ল্যান্ডমাইন কি?
আব্বা, এটা এক ধরনের বোম, কেউ যদি এর উপরে পাড়া দেয় তাহলে এটা ফাটে।
তাইলে আমি এটা ব্যাগে ভরুম কে? হিন্দু মাত্র বুদ্ধি নাই তোকে মাথায়। এইটা ব্যাগে ভরা দেব না, এটা ব্যাগে না বইরা সুন্দর করে এই জায়গায় সেট করতে হইব। আমাকে মতো যখনই এনিমি এই বেরিদের উপরে দিয়া যাইবো, তখন এই মাইনের উপরে এনিমির পাড়া লাগলেই ঠাস করে বাইটা মইরা যাইব। সহজ হিসাব। এইটুক বুদ্ধি নাই বেটা তোর মাথায়, তোর আবার ফ্রি ফায়ার খেলত ম্যাচ বুইয়া করবি, এর লেগে তো আমি তোর মার বাতার, মানে তোর বাপ। আহা, মনের ভুলে সব জিনিসপাতি অনেক থেকে পড়ছি। এই তোরাই গা, আমি জিনিসপাতি গুলা নিয়ে আই. বয়স হয়ে গেছে গা, সবকিছু খালি ভুইলা যাই।
নিজের ল্যান্ডমাইন্ডে নিজে পা রাখলে তো মারা যায়, আপনি তো এখন এলিমিনেট হয়ে যাবেন ভাই।
এই বাবু, নিজের মাইনের উপর নিজে ভাড়া দিলে কিছু হয় রে?
না আব্বা, তেমন কিছু হয় না।
ওহো, তাইলে ঠিক আছে। রে রিভাইভ দে রে আমারে তোরা, তুই না কইলি নিজের মাইনের উপরে নিজের পা লাগলে তেমন কিছু হয় না।
আরে আব্বা, কথা তো শেষ করতে দিবা, আমি কইতে চাইছি তেমন কিছু হয় না, খালি মরে যায়।
আচ্ছা দে রিভাইভ দে।
আর যাই বলো, এই রিভাইভটা কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। ফ্রি ফায়ার রিভাইভের সিস্টেমটা এরকম করে দেওয়া উচিত।
এই দুবার বিজে না এনিমি, সবাই সেফ জায়গায় যাও, সেফ জায়গায় যাও। এইবার আমি ওরা ডাইরেক্ট একেবারে হেডশট দিমু।
আব্বা মাইরো না, এটা তো আমার গার্লফ্রেন্ড সাদিয়া।
কিন্তু তোর গার্লফ্রেন্ড এই সুপার পিছে কি করে?
আব্বা মনে হয় ও লুট করতেছে।
কিন্তু ওর লগে তো ওই জায়গায় আরেকটা পোলাও দেওয়া যাইতাছে, ও কি সুপার তলে লুট করতাছে না লুটালুটি করতাছে?
এখনো মারো না কাউরে।
থাক, মন খারাপ করিস না, দুঃখ পাওয়ার কিছু নাই। জীবনে একটা ভুল মানুষে ভালোবাসছিলি। শোন, তুই যার এই মন থেকে ভালোবাসবি তার চরিত্র যেন তোর মার মতো হয়। তোর মার মতো হওয়া লাগবো না, চরিত্র তোর মারটাও ভালো না। আরে মারলো কেডা?
আব্বা মনে হয় হ্যাকার, কিন্তু হ্যাকার আম্মারে মারলো কেমনে? আম্মা তো পিছে আছিল।
হ্যাঁ কারে সময় টিভি রেটেস মাইরা দিল, এনে তোর আম্মা কি জিনিস?
কাকা আপনি আমার কাছাকাছি আছেন, আম্মার রিভাইভ দেন।
এই এই যাচ্ছ না বান্দির পুত, ওর পিছনে হাত দেওয়ার অধিকার শুধু আমার। না কইলে ওরে রিভাইভ খালি আমি দেবো, তুই হাত দেওয়ার কেডা? এই তুমি আর কারোর কাছ থেকে নিও না, আমি তোমার দিতে চাইতাছি।
আব্বা হ্যাকার এটা বাইরে যাবো না, কাকা আপনি রিভাইভ দেন।
এই না
কাকা রিভাইভ দেন আপনি।
আরে না,
আরে তুমি মন করে কে? ইমন তো নাই আমার নতুন দেয়, হ্যাঁ আমার প্রতিবারই দেয় রিভাইভ।
আমি না থাকলে দেয় ওটা আলাদা বিষয়, আমি থাকলে হ্যাঁ দিতে পারবো না, আমি থাকলে শুধু আমি দিব রিভাইভ।
আরে আব্বা কাকা কাছে আছে, হ্যাঁ দেখ না।
কেন দিব? আমি থাকতে আমি দিব।
আরে এইবার দেখ।
এই যে মারে আরেকজন দিয়ে রিভাইভ দেবে সাস।
আমি বলছিলাম না এই ভিডিও লাস্ট ক্লিপটা অনেক বেশি ফানি, দেখছো এখানে লুট বক্স গুলো কিভাবে পড়ে আছে, আর এখানে বাস্তব লাইফে আবার হ্যাকার চলে আসছে। ভাই কিভাবে কি হচ্ছে?
আম্মা আসসালামু আলাইকুম। আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা আপনিও ফ্রি ফায়ার গেলেন?
ও খেলি বাংলাদেশ সার্ভার হওয়ার পর থেকে।
আম্মা এই লাশ কবে আপনারা দেখছিলাম, কবে আপনার হাতে ভাত খাইছিলাম কিচ্ছুই মনে নাই। কিন্তু যখন দেখি কোন মাতার পোলারে হাত দিয়া ভাত খাওয়াই দিতাছে তখনই আপনার কথা মনে পড়ে না, কিন্তু তখনই আপনার কথা মনে পড়ে যখন দেখি কোনো মাতার পোলারে জুতা দিয়ে বেরিয়েছে। আম্মা আপনি দোয়া করে দেন যাতে এই ম্যাচটা বইয়া করতে পারি।
ফ্রি ফায়ারের ভিতরে কোনো সম্পর্ক নাই।